হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার যে ফার্মের দুইটা বড় বড় ফ্যান নিয়ে আসছি। এর কারণ হলো গরমের কারণে হঠাৎ করে দেখলাম যে মুরগিগুলা বড় হয়ে যাচ্ছে, আর বড় হয়ে যাওয়ার পাশাপাশি কি হচ্ছে সমস্যা, তারা একসাথে জড়ো হয়ে যখন নাকি আহ, মানে মোটা তাজা হচ্ছে, তাদের একটা গরম মনে করেন যে এক্সট্রা হয়ে যায়। তো তাদেরকে ঠান্ডা করার জন্য যেটা করতে হবে সেটা হলো আমার যে পদ্ধতি, সেটা হলো ছোটবেলা খেলাধুলা করতাম, এটা দিয়ে আমার দাদা তৈরি করে দিত। তো সেটা এখন আমি কাজে লাগাচ্ছি। মোটামুটি তিরপালে পানি দিয়ে রাখলে তিরপালটা শুকাইতে অনেক সময় লাগে। জানেন যে আপনারা ঝর্ণা সিস্টেম তৈরি করে ওইটা ব্যয়বহুল খরচ, এখন আমার পক্ষে সম্ভব না। এটা আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য ভালো হলে পরবর্তীতে করে নিবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আবারও তো আমি দেখা গেছে যে এগারোটার দিকে, বারোটার দিকে এবং একটার দিকে যদি তিনবার স্প্রে করে দিই তাহলে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে যাইতেছে, কোনো সমস্যা হইতেছে না। ভিতরে তাপমাত্রাটা আহ, ঠান্ডা হয়ে যাচ্ছে এবং আহ, মানে যতটুকু পারা যায় কৃত্রিমভাবে যাতে তাদেরকে ভালো রাখা যায় আর কি মুরগিগুলাকে। আহ, গরমের সময় ঠান্ডার ব্যবস্থা করতে হবে এবং ঠান্ডার সময় গরমের ব্যবস্থা করতে হবে। এটা হলো মূল আহ, ব্যবসার আহ, চাবিকাঠি, সেটা হলো আপনার এই ব্রয়লার মুরগির ক্ষেত্রে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আহ, সাতশো মুরগি যখন বড় হয়েছে তো এইখান থেকে একশো সত্তরটা বিক্রি হয়ে গেছে। তার মানে আপনি বুঝেন যে একশো সত্তর সত্তরটা সত্তরটা যদি থাকতো তাহলে আর কত মুরগি দেখা যেত। তো আলহামদুলিল্লাহ একশো সত্তরটা বিক্রি করা হয়ে গেছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ এখন আহ, মোটামুটি ফ্যান ফিটিং করে দিচ্ছি, যেহেতু বড় হচ্ছে আর একটু ওভার সাইজ করে এবার মুরগিগুলো বিক্রি করবো। আর ওভার সাইজ মুরগি করে বিক্রি করলে আমি লাভের সংখ্যাটা একটু দেখছি বেশি পাওয়া যায়। তো দোয়া করবেন যে স্ট্রোক না করে, যাতে স্ট্রোক ছাড়া আর আমার মুরগির কোনো সমস্যা নাই। মুরগির এখন আপাতত কোনো আলহামদুলিল্লাহ অসুখ নাই, একদম ভালো আছে, সুস্থ আছে। মুরগিগুলো ওভার খাওয়ায় রাখলেও আমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো মোটামুটি মুরগি সুস্থ আছে, তাই আমি একটু ওভার খাওয়ায় মুরগিগুলোকে বড় করবো। এর জন্য আমার ফ্যান প্রয়োজন হয়েছে এবং তাদেরকে আমি আহ, কৃত্রিম উপায়ে কিভাবে এই খা- খামারটা মানে ঠান্ডা রাখা যায় তার জন্য আমি মোটামুটি চিন্তা ভাবনা করার পরে আমি এটাই পাইলাম যে বড় বড় দুইটা ফ্যান লাগাবো এবং উপরে দিয়ে পানি ছিটাই দিব, ইনশাল্লাহ আমার এই খামারে মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এই চিন্তা ভাবনা করে তারপরে ফ্যানগুলো কিনছি এবং ফিটিং করে দিছি। তো আবার আমার ডিলার সাহেব বলতেছে যে আহ, সরাসরি যদি ফ্যান শরীরে লাগে তাহলে ঠান্ডা লাগার স- সম্ভাবনা আছে। তো ওনাকে আমি আবার নিয়ে আসবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো। কারণ আহ, এটা তো একটু নিচা টাইপের করছি, বেশি উঁচা না। তো হিট হয়ে গেলে মানে নিচে একবারে গরমের দিনের থেকেও বেশি হিট হয়ে যায় না, গরমের দিনের সময় কিভাবে পালবো সেটা পরে চিন্তা। তো আমার মনে হয় না যে এরকম চারটা ফ্যান যদি লাগাই তবে এখানে আহ, তেমন একটা ইনশাল্লাহ হিট থাকবে না আমার মনে হয় চারটা ফ্যান লাগাইলে। তবুও যদি হিট থাকে এবং মুরগি যদি স্ট্রোক করে তাহলে আমি আপনাদেরকে পরবর্তীতে জানাই দিব যে এখানে তিরপালের সময় শীতের মধ্যেই পালা যাবে, গরমের মধ্যে পালা যাবে না। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে সমস্ত বিষয় সবসময় চিন্তা ভাবনা করেই কথা বলি যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। আমার যে কোনো কথা আহ, ভুল ত্রুটির মাধ্যমে আপনার যাতে বড় কোনো ক্ষতি না হয়, আমি এরকম পরামর্শ ইনশাল্লাহ দিব না। আমি আপনাদেরকে বলছি যে ছাদের উপরে যদি কেউ এই তিরপালের মাধ্যমে আমার মতো এই খামার করেন তাহলে কিছুদিন ধৈর্য ধরেন, কারণ আমি আহ, দেখি যে স্ট্রোকের প্রবণতা যদি বেশি থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো যে গরমের সময় আপনারা পালবেন না। তো আজকের এই তথ্যটা এটাই ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।